Hello friends, তো আজকে দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি। তো আজকে অনেক দিন পরে বর ছেলে ওরা সবাই বলল যে চলো একটুখানি ঘুরে আসি, আর এই গরমে আর কোথায় যাব, তাই একটুখানি ডিনারে যাচ্ছি। সবাই নয়, আমি, আমার হাজব্যান্ড প্রিন্স আর বোন, আমরা চারজন যাচ্ছি। বাড়ির বাকি সবার জন্য খাবার নিয়ে আসবো। আর বেনারস থেকে আসার পর তো সেভাবে কোথাও বেরোনো হয়নি, ওই জন্য আজকে একটুখানি যাচ্ছি, একটুখানি ঘুরু ঘুরু, এমনি কাছে পিঠেই। আমাদের খুব একটা প্রিয় জায়গা, আমরা মাঝে মাঝেই সেখানে চলে যাই। তো আজকেও যাচ্ছি, তোমাদেরকে সাথে নিচ্ছি, তো চলো গিয়ে দেখাচ্ছি। বেরিয়ে গেছি আমরা, একজন ফোনে খেলা দেখে যাচ্ছে,
সেটাকে আবার বলছে স্পিকারেও দেবে, তুই বল।
সেটাই। বেরিয়ে তো পড়েছি, যাচ্ছি এখন long drive. এই মাঝে মাঝে long drive কার না ভালো লাগে বলো, আমাদেরও ভালো লাগছে। চলে এসছি আমরা, বসে পড়ি। কোনখানটা বসবে? এখানে বসলে ভালো দেখতে পাবে খেলা, খেলা দেখবে তো টিভিতে। কোনখানে বসবে? আমরা বসে গেছি। স্টার্টারে কি অর্ডার করি দেখি। খেলা চলছে। কিরে দেখ কি অর্ডার দিবি, তোর ফেভারিট? পাপা কোথায় গেল, ওয়াশরুম নাকি? চল আমিও বসে পড়ি। দেখ কি অর্ডার দিবি। আমরা স্টার্টার বলে দিয়েছি, এটা মঙ্গোলিয়ান চিকেন। এটা এখানে একটা আমাদের খুবই ফেভারিট ডিশ, যখনই এখানে আসি এটা একটা অর্ডার করি। আর সবাই এখন খেলা দেখতে ব্যস্ত, এখানে এসে খাবে কি, সবাই খেলা দেখতে ব্যস্ত। এই জন্য বলেছিলাম আজকে আসিস না খেতে, তোমাদেরকে বললাম আজকে খেতে এসো না।
কি হলো, এটা পুরো জিরো পুঁজি হয়ে গেল।
এটা এখন আপাতত অর্ডার করেছি, এটা এখানে খুব টেস্টি বানায়। খেলাও চলছে সাথে, খা, তুমিও খাও। দেখো আজকেরটা ভালো করেছে।
মঙ্গোলিয়ান চিকেন ভালোই করে।
হ্যাঁ ভালোই করে, আমিও খাই।
এতে নেমে গেল কি করে? হয়তো বললি তো।
খা তোরা খেলা পেরে। এটা কি নিয়েছি? Mixed steam rice, Cantonese rice.
হাতে দেখলাম তো।
হ্যাঁ, নুডলসটা পরে নিচ্ছি, আগে রাইসটা কেন। দেখো কেমন করেছে। এইটাও এখানকার আমার খুব ফেভারিট একটা item, steam rice with vegetable gravy item. কিরম হয়েছে?
হুম।
সস নেবে না?
না।
একটু গ্রেভি নুডলস নিয়েছি। গ্রেভি নুডলসটাও দেখো পুরো একদম ভেজিটেবল চিকেন প্রন ভর্তি করে দেওয়া, এটাও খুব ভালো করেছে। সব খাবে কি, সবার নজর খেলার দিকে বেশি। আজকে তোরা কেন আসলি এটাই ভাবছি।
নো তো
এ কি আটকে গেল কেন?
এটা পাটা
চল আমিও খেয়ে দেখি।
নো বলে যেটা প্রি হিটটা সেটাতে দিলাম।
হুম, টেস্টি। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এবার গাড়িতে উঠবো। সাইড হ, এটা তো এসপ্ল্যানেডের কাছে। এখানে মুখেই একটা পানের দোকান আছে, এখানে খুব ফেমাস পান, খুব ভালো লাগে খেতে। আমাদের যখনই আসি এখান থেকে খাই। এবার বেরিয়ে ওই পানটা নেব, নিয়ে বাড়ি চলে যাব।
একটা খোল, খালি হাতে দাঁড়িয়ে।
চলো তাহলে গাড়িতে উঠি, দিয়ে পানটা নিই। আমি কি ওদিক দিয়ে উঠবো নাকি?
হ্যাঁ, ইয়েস।
ওকে, খুলবে দর গেট খুলবে ওদিক দিয়ে?
পারি ওপরে।
পানের দোকান থেকে পানটা নিয়ে নিক তারা।
হুম।
গেছে পান নিতে। মা, হ্যাঁ, ও খালি পাগল করছে যে দেখতে যাওয়ার জন্য খেলা। হয়নি ওর নেওয়া এখনো। এনেছো? এখন খাবো না বাড়ি গিয়ে খাবো?
এই প্লিজ নিজের কাছে কিছু একটা রাখো।
রাখো তোমার কাছে রাখো। চলো
না গিয়ে।
আমরা বাড়ি চলে এসেছি। ভালো ঘুরলাম আজকে, সন্ধ্যেটা ভালো কাটলো। তো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা ব্লগে। ততক্ষণে টাটা।